আসসালামু আলাইকুম। আজকে আমরা ছুটে চলেছি নাচোলের রানী ইলামিত্রের বাড়ি। চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার নেজামপুর ইউনিয়নে কেন্দুয়া গ্রামে অবস্থিত এই ইলামিত্রের বাড়ি। আমরা সেই ইলামিত্রের বাড়ি দেখতে যাচ্ছি, আপনারাও আমাদের সাথেই থাকুন। তেভাগা আন্দোলনে জড়িত কেন্দুয়া গ্রামের পাশেই 26 শতক জমির ওপর নির্মিত এই স্মৃতিসংঘটি। তিনি 1946 সাল থেকে 1950 সাল পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জের নাচোল অঞ্চলের তেভাগা আন্দোলনের নেতৃত্ব দেন। তেভাগা আন্দোলনের নেত্রী হিসাবে তাকে নাচোলের রানী উপাধি দেওয়া হয়। মাটি দিয়ে তৈরি ফসলি জমির মাঝে রং তুলি দিয়ে সাজানো এই বিতল ভবনটি ইলামিত্রের স্মৃতিসংঘশালা। 1950 সালে নেজামপুর ইউনিয়নের রাউতারা গ্রাম গড়ে তোলে পূর্ব বাংলার তেভাগা আন্দোলন। 1946 সালে সাঁওতাল এবং কৃষকদের একত্রিত করে জোরদারভাবে শোষকদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এই নাচোলের রানী ইলামিত্র। তার আন্দোলনে সামিল হয়ে ফসলের 3 ভাগের 2 ভাগ দিতে অস্বীকৃতি জানায় বাংলার কৃষকেরা। এই ভবনের কক্ষগুলিতে তেভাগা আন্দোলনের বিভিন্ন স্মৃতিসহ ইলামিত্রের জীবনী তুলে ধরা হয়েছে। পাশাপাশি জায়গা পেয়েছে এই জেলার বিভিন্ন দর্শনীয় স্থানগুলি। তরুণ প্রজন্মের কাছে এই অগ্নিকন্যার জীবনী তুলে ধরার জন্য চাঁপাইনবাবগঞ্জ জেলার জেলা প্রশাসনের মাধ্যমে নির্মিত করা হয় এই ইলামিত্র স্মৃতি সংগ্রহশালাটি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।